হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের Snapchat অ্যাকাউন্টের প্রোফাইলে নিজেদের ফটো অ্যাড করবেন সেই প্রসেসটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। Snapchat অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের Snapchat অ্যাকাউন্টে, এবং এখানে দেখতে পাচ্ছেন আমি আমার Snapchat অ্যাকাউন্টের প্রোফাইলে একটি ফটো অ্যাড করেছি। জাস্ট এখানে প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইলে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাভাটার শো করছে, মানে আমি আমার Snapchat অ্যাকাউন্টের অ্যাভাটার চেঞ্জ করতে পারিনি বা অ্যাভাটারে প্রোফাইল ফটো অ্যাড করতে পারিনি। কারণ আপনারা কখনোই Snapchat অ্যাকাউন্টে অ্যাভাটার চেঞ্জ করে প্রোফাইল ফটো অ্যাড করতে পারবেন না। আপনারা যদি আপনাদের Snapchat অ্যাকাউন্টের প্রোফাইলে নিজেদের ফটো অ্যাড করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু my story এই অপশানে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে যেই ফটো অ্যাড করতে চাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন my story, এখানে ক্লিক করে দেবেন। তাহলে ফটোটি আপনাদের প্রোফাইলে শো করবে এবং আপনাদের বন্ধুরা আপনাদের Snapchat অ্যাকাউন্টের প্রোফাইলে এই ফটোটি দেখতে পাবে। আপনারা স্টোরিতে যেই ফটো অ্যাড করবেন সেই ফটোটি দেখতে পাবে। এই ফটোটি 24 ঘন্টা পর্যন্ত আপনাদের প্রোফাইলে থাকবে এবং 24 ঘন্টা পরে অটোমেটিক যখন স্টোরি রিমুভ হয়ে যাবে তখন এই ফটোটিও আপনাদের প্রোফাইল থেকে রিমুভ হয়ে যাবে। আপনাদেরকে 24 ঘন্টা পরে পুনরায় আবার স্টোরিতে নতুন কোনো ফটো অ্যাড করতে হবে, তাহলে সেই ফটোটি আপনাদের পুনরায় আবার আপনাদের Snapchat অ্যাকাউন্টের প্রোফাইলে শো করবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের Snapchat অ্যাকাউন্টের প্রোফাইলে নিজেদের ফটো অ্যাড করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।